হাই হ্যালো, মাস্তি মে ঝুমো, আমি Siddhika and welcome back to my channel The Passing Moments. দেখতেই পাচ্ছ সামনে একটা মনোরম ভিউ নিয়ে হাজির হয়ে গেছি। এই হলো আমাদের সকলের প্রিয় দার্জিলিং। রুমে ঢুকে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম ম্যালের দিকে। বৃষ্টির বেগ অনেকটাই কমে গেছে, কিন্তু এখন পর্যন্ত হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়েই চলেছে। চলো এই ঝিরঝিরে বৃষ্টিতে ম্যালের চারপাশটা নিজেও ঘুরে দেখি আর তোমাদেরকেও ঘুরে দেখাই। দার্জিলিং মানেই তো সেই বিখ্যাত চা, তাই ম্যালে আসতে না আসতেই মায়েরা ঢুকে পড়েছে একটা চায়ের দোকানে চা কিনতে। এটি ম্যালের ঠিক উপরেই অবস্থিত গোল্ডেন টিপস। চলো তবে দেখা যাক কত রকমের চা আছে এখানে। দোকানের ভিতরটা দেখো কতটা বড় আর কতটা সুন্দরভাবে সাজানো। দেখো এখানে কি লেখা। এই সুন্দর সুন্দর জিনিসগুলো হাতে নিয়ে দেখার সময় যদি বাই চান্স ভেঙে যায় তাহলে কিন্তু পুরো টাকাটাই তোমাদের পে করতে হবে। মোটামুটি চা দেখা ও কেনা হয়েছে। কেনাকাটা করে দোকান থেকে বেরিয়ে দেখি আকাশের মুখ আরও ভার হয়ে এসেছে।
এখন আমরা খাচ্ছি একটু চা, কারণ আমরা মেলে এসেছি আর খুব মানে প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো এখন আমরা নিয়েছি একটু চা।
দূরে আলোর আভা দেখা গেলেও আকাশের উপরটা কিন্তু একদম কালো মেঘে ছেয়ে আছে। ম্যালের এই অংশটা একবার দেখো, এইখানটাতে তো আমরা উঠতেই পারলাম না, মুখের সামনেই একদম জল জমে। ম্যালের ডান দিকের রাস্তাটা চলে গেছে মহাকাল মন্দির ও মহাকাল মার্কেটের দিকে, তো আমরা এখন সেই রাস্তা ধরেই এগিয়ে চলেছি।
আমরা এখন এসেছি নিউ মহাকাল মার্কেট, এখন আসিনি, এখন যাচ্ছি। এই যে ছিল মেন গেট, চলো যাওয়া যাক।
এটা জানা ছিল না যে বৃহস্পতিবারে সব মার্কেট এখানে আমাদের মতোই বন্ধ থাকে, যা মার্কেট যা আছে সবই বন্ধ।
না, তাহলে আমরা কোনো শপিং করতে পারবো না?
এমনি দু একটা দোকান, যেমন আমাদের ওখানে বৃহস্পতিবারে দু একটা দোকান খোলা থাকে, এখানে সেরকম কিছু আছে, কিন্তু নর্মাল একটু কমে টমে পাওয়া যাবে। যেসব মার্কেট বা হোলসেল যেখানে অনেক কিছু পাওয়া যায় সেগুলো সবই বন্ধ।
পুরো মেঘ নেমে এসেছে দেখ, এই সব এখানটা ওপেন যে মেঘটা পুরো নেমে।
এই দেখ। ও এই সব এখানটা কতটা পরিষ্কার হয়ে গেছিল।
দেখো হঠাৎ করেই পরিবেশটা কেমন বদলে গেল। এই সবেমাত্র এখানটা পুরো পরিষ্কার ছিল, আর এখন দেখো সামনে দাঁড়িয়ে থাকা মানুষদেরও দেখাই যাচ্ছে না। Mahakal Market তো বন্ধ, তো এখন আমরা যাচ্ছি মল মার্কেটের দিকে, যেটা রয়েছে মলের ঠিক বাঁ দিকেই। আর এটা আজকে দেখলাম খোলাই আছে, তো চলো গিয়ে একটু শপিং করা যাক। যেহেতু আজকে কেবলমাত্র একটা মার্কেটই খোলা আছে, তো ভিতরের একবার ভিড়টা দেখো। চলো একবার ঘুরে ঘুরে দেখে নিই এখানে কি কি পাওয়া যাচ্ছে। নতুন করে দার্জিলিংয়ের শপিং নিয়ে কী আর বলবো, তোমরা তো জানোই সমস্ত রকমের শীতের জিনিস নিয়ে চারপাশটা একেবারে ভরে আছে। দেখো এই ধরনের নেপালি কাপের ডিজাইনগুলো আমার খুবই সুন্দর লাগে। এই কয়েকদিন ধরে আমরা যে সমস্ত হোটেল বা হোমস্টেগুলোতে ছিলাম সেই সমস্ত জায়গাতে এরকম নেপালি কাপই ব্যবহার করা হয়েছিল। এই দেখো এখানে ছোট ছোট মেমেন্টো থেকে শুরু করে বিভিন্ন রকমের আয়না এবং বিভিন্ন ধরনের ম্যাগনেটও এখানে রয়েছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ডিজাইনের চাদর রয়েছে। ম্যালটা ঘুরতে ঘুরতে এসে গেলাম একেবারে শেষ প্রান্তে।
তো এখন আমাদের এখানে হচ্ছে শীতকালের এই জ্যাকেট কেনার পালা। ওখান থেকে দেখে যাচ্ছে ভাইয়া এটা কিনেছে, হ্যাঁ উপরেরটাও।
তো আপাতত আমাদের ম্যাল মার্কেট থেকে সমস্ত রকমের কেনাকাটা আজ এখানেই শেষ হলো। তো এখন আমরা এখান থেকে বেরোচ্ছি। যখন আমরা এখানে ঢুকেছিলাম তখন আলো ছিল, দেখতেই পাচ্ছ এখন পুরো অন্ধকার হয়ে গেছে। কিন্তু এখনই আমরা আমাদের হোটেলে ফিরবো না, এখন আমরা ম্যালের এই চারপাশটা একটু ঘুরবো। আর শুধু কি ঘুরলেই হয়, তার সঙ্গে একটু পেট পুজো তো করতেই হবে। আমরা ভেবেছি একেবারে রাত্রে ডিনার করেই আমরা হোটেলে যাব। ম্যালের এই বিকেলবেলার রূপের সাথে রাত্রের রূপটার কিন্তু যথেষ্ট পার্থক্য আছে। রাত্রের ম্যালটাকে যেন আরও বেশি কালারফুল বা আরও বেশি সুন্দর লাগছে।
তো শেষমেশ আমাদের শপিং করা হয়ে গেছে, এত কিছু শপিং করেছে সব। আর যখন ঢুকেছিলাম তখন আলো ছিল, আর এখন পুরো অন্ধকার হয়ে গেছে।
দেখো চারদিকটা এতই ঝকমক করছে যেন মনে হচ্ছে দার্জিলিংয়ে এখন ক্রিসমাস পালন হচ্ছে। দোকানের সমস্ত লাইটগুলো জ্বলে যাওয়ার পর সমস্ত দোকানকেই একদম সুন্দর লাগছে। তার উপরে এই গাছগুলো, গাছগুলোতে যে আলো দেওয়ার পরে এত অপূর্ব লাগছে সামনে থেকে যে কি বলবো। তো প্রথম আমরা পেট পুজো শুরু করলাম ম্যালেরই কয়েকটা স্ট্রিট ফুড দিয়ে। এই খাবারটার নামটা তো আমার ঠিক এখন মনে পড়ছে না, কিন্তু খেতে ছিল অসাধারণ। এইটা তো নিয়েই ছিলাম, তার সঙ্গে নিয়েছিলাম আমরা কয়েকটা পকোড়াও। ঘুরতে ঘুরতে ঠিক দেখো আবার একটা চায়ের দোকানে ঢুকে পড়েছে। আমি তো বুঝতে পারছি না এরা কত চা নিয়ে যেতে চাইছে এখান থেকে।
দেখেছো, ঘুরতে ঘুরতে আবার চলে এসেছে আর একটা চায়ের দোকানে। আমি তো বুঝতে পারছি না এরা কত চা কিনবে আর কিনে নিয়ে গিয়ে ওখানে কত চা খাবে, যেন মনে হচ্ছে সকাল বিকেলে শুধু চা খেয়েই থাকবে। ম্যালে ঘুরতে ঘুরতে এখন আমরা এসে গেছি সেই একেবারে বিখ্যাত জায়গায়, মানে গ্লিনারিসের সামনে। এই গ্লিনারিসের সামনে একটা ছবি তোলার জন্য মানুষের ভিড়টা দেখেছো? আমি তো বাবা সাইড থেকে একটু ছবি তুলে চলে এলাম। চলো, অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন বাজে ওই সাড়ে নটা মতন। আর এখন আমরা চলে এসেছি একটু পেট পুজো করতে, অর্থাৎ আমাদের ডিনারটা কমপ্লিট করতে। রেস্টুরেন্টে এসে নিজেদের পছন্দ মতন জায়গা সিলেক্ট করে আমরা দেখতে বসে গেলাম আজকে আমরা ডিনারে কী কী খাবো। আমরা অর্ডার দিয়েছিলাম মিক্সড রাইস আর বাটার চিকেন। আমার তো অনেক দিনের ইচ্ছা ছিল আমি দার্জিলিংয়ে এসে পর্ক মিট ট্রাই করব, তো সেটাই আজকে আমি ট্রাই করলাম। আমি অর্ডার দিয়েছিলাম একটা পর্ক চাউমিন। যতটা এক্সপেক্ট করেছিলাম ততটা কিন্তু আমার ভালো লাগেনি। যাই হোক, এটাই ফার্স্ট আর এটাই লাস্ট, আমি আর খাচ্ছি না বাবা। চলো, এইভাবেই শেষ হলো আমাদের আজকের দিনটা। আজকের ব্লগটাও তবে আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে।